দেখি খাজানাটা বার করো, কই খাজানা বার করো বন্ধুরা। এবারের ভিতর থেকে পেটির থেকে খাজানা বেরোচ্ছে, খাজানার থেকে মাছ নেবো। ওই দেখুন, ও সেই চিতল, চিতলের পেটি খেতে হবে, চিতলের পেটি খেতে হবে, শুধু পেটি, চিতলের পেটি ছাড়া কোনো কথা হবে না। এই দেখুন, ও কি চিতলে, দেখুন দেখুন, দাও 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 দাও, কেটে দেবে, দাও দেখি দেখি দাদা, কাটো কাটো, কেটে পেটি দাও, বেশি দিও না কিন্তু। হ্যাঁ হ্যাঁ পেটি দেখুন, সেই চিতল, সেই চিতল। চিতলের শুধু পেটি খেতে হবে, পেটি, পেটি ছাড়া কোনো কথা হবে না। আমি বলেছি না, আমি বলে এসছি বাড়ির থেকে চিতল খাবো। হ্যাঁ
চিতল মাছের দেখুন পেটি নিয়ে নিল।
ওখান থেকে দাও,
কতটা?
ওই দিক না, এক কিলো, এক কিলো এক দুশো যা হয়। হ্যাঁ ওই মুখটা বাদ দাও, এ বেশি দিও না, বেশি দিও না, অত খাও। পিস মোটামুটি কটা হবে পিস? হ্যাঁ
পিস সাতটা আটটা,
সাতটা আটটা হবে। আমরা পাঁচজন, আমরা চারজন, পাঁচজন, পাঁচ দশ, দশ পিস, দশ পিস।
ওই দশ পিস, দশ পিস।
এ কত দিচ্ছে? টাকা উঠবে না তো আমার, আমার টাকাটা ওঠার দরকার আছে না,
কাটো কাটো কাটো, তুমি কাটো। আচ্ছা তুমি কাটো দেখি
আমার ফেসবুকে টাকাটা উঠবে না তো।
কতটা হয় দেখো।
দেড় কিলো করে দিলা তো, পাগল করে দিলা। দাও, শ্বশুর বাড়ি এসছি আর কি, তাই তো নাকি? কোথায় যাবো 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 যাবো। চিতলটা নিয়ে নি আগে, চিতলটা নিয়ে নি, পিস করে নি, চিতলটা পিস করুক তারপরে যাবো। কাটো। আরে ভাই পয়সা দিয়ে মাছ খাই তারপরে ভিডিও বানাই, তাই তো নাকি? হ্যাঁ না কিনে ভিডিও বানাই না, কেউ বলতে পারবে না। দাদা সুন্দর করে, দাদার কাছ থেকে এর আগের বার চিতল নিয়ে গেছিলাম শ্বশুর বাড়ি এসে, আবার চিতল। দেখুন কত সুন্দর করে পরিষ্কার করছে, শুধু দেখুন সিস্টেমটা দেখুন, কোনো আঁশ টাস না, একদম চামড়া তুলে দিচ্ছে, যেরকম চামড়া তোলা হয় গায়ের ঠিক সেরকম তুলছে। দেখুন কত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। দেড় কিলো চিতল হয়েছে পেটি, দশ এগারো পিস যা হয় করে দাও, বুঝলে, একটু পাতলা হলেও অসুবিধা নেই। ওদের দিতে হবে, ফুটুস রয়েছে। এগারোটা হয়ে যাবে না? ও কাটা ভেঙে যাবে? না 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 না, করো না, যেরকম হয় দেখা যাবে তারপরে, ও নিয়ে চাপ নেই। দেখুন কত সুন্দর করে মাছটা পরিষ্কার।